সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু আপনাদের মাঝে আবারও পাইকারি ছাগল বিক্রেতা সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত লালন পালন উপযোগী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। দীর্ঘদিন যাবৎ তিনি আমার চ্যানেলের মাধ্যমে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় আসছেন, যার ঠিকানা নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপথের গ্রামে। ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
গত সপ্তাহের ভেতরে কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ।
আজকে ছাগল দেখাবো ভাই, আনকমন আনকমন কিছু ছাগল থাকবে ভাই।
জি ভাই জি, আনকমন ছাগল,
জি, একটা ছাগলের তিনটা বাচ্চা, মা বাচ্চা তিনটাই খাসি বাচ্চা।
মাশাআল্লাহ, বলেন কি? আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ।
কয়েকটা সেট দেখাবো আর দুধের ছাগল থাকবে ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে ফেস সাদা, তিনটা এক মাস সাদা ছাগল থাকবে।
জি ভাই, হ্যাঁ দুধের মতো ছাগল একবারে।
জি ভাইয়া, দর্শক যদি পুরো ভিডিও দেখে তাহলে বুঝতে পারবে যে আজকে ছাগলগুলা কেমন।
আচ্ছা আচ্ছা, কেমন মানে থাকছে?
জি, কিছু ভিন্ন কোয়ালিটির ছাগল আজকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে দর্শক আপনার কাছে চাচ্ছে এগুলো।
জি জি ভাইয়া।
আচ্ছা, দরদাম কেমন দিবেন?
আর আজকের ছাগলগুলা সব বড় ছাগল ভাই।
জি ভাই জি,
দরদাম ইনশাল্লাহ কোয়ালিটি অনুযায়ী দাম ভাই।
ছাগলের কোয়ালিটি অনুযায়ী।
ওই মানুষের মতো বলবো না যে দাম কম, এই কম সেই কম, তা না, যেমন ছাগল তেমন দাম।
জি জি জি, তেমন অনুযায়ী দাম।
তবে আজকে একটা অফার আছে ভাই।
জি
অফারটা হলো যারা যাদের স্বাদ আছে, সাধ্য নাই, তাদের জন্য তিনটা ছাগল সংগ্রহ করছি।
জি জি,
সর্বনিম্ন দাম থাকবে তিনটা ছাগলের, তিনটা ছাগল দাম থাকবে তেত্রিশ হাজার।
মাশাআল্লাহ, মানে তিন পিস মাছ ছাগল তেত্রিশ হাজারে গাব করানো ছাগল।
জি, তেত্রিশ হাজার গাব করানো ছাগল। জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি টোটালি স্পেশাল হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দেখবেন, কারণ আমরা গরমিল করে সব ছাগল দিব, পাশাপাশি অনেক সুন্দর সুন্দর প্যাকেজ থাকছে, দরদাম কম থাকছে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সাথে দেখে নেওয়া যায়। সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা মানসম্মত এবং ভালো কালার ছাগল নিয়ে এসেছেন,
জি ভাইয়া। জি ভাইয়া, এটা দুধের ছাগল, বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস হলে কিন্তু মানসম্মত।
জি ভাইয়া, কালারটা অনেক সুন্দর কালার।
জি জি জি, এর বর্তমান হাইটটা কেমন হতে পারে ভাই?
হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
ত্রিশ থেকে একত্রিশ।
জি জি জি।
মাশাআল্লাহ, মোটামুটি বডি ওয়েটটা কেমন হতে পারে?
বডি ওয়েট এটা আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
কারণ হচ্ছে গোল সোল চেহারা একবারে।
জি জি ভাইয়া, এবং ডবল হাড্ডি।
আচ্ছা, ডাবল হাড্ডি।
আর এই যে দুধের অবস্থা দেখেন, আমি দুধ দেখাই দিই।
জি ভাই জি,
এটা দেড় লিটার আমি মাইপে দিব, ঠিক আছে?
মাপে দেবেন না, পোলান পালান ক্লিয়ার এবং দুধের স্পিডটা ভালো মাশাআল্লাহ।
জি জি, এই দেখেন ক্লিয়ার, এই দেখেন ক্লিয়ার। এর মধ্যে শুধু দুধ আর দুধ, ঠিক আছে?
দুধ আর দুধ, জি
এটা দেড় লিটার, এটা গ্যারান্টি, এটা আমি মাইপে দেবো, সমস্যা নেই।
মাপে দিবেন, ঠিক আছে মাশাআল্লাহ, ভালো মানের ছাগল।
জি জি ভাইয়া।
হ্যাঁ, ক্রস হিসেবেও একবার টপ কোয়ালিটি, পোলান পালান সঠিক।
জি জি
ভাই বর্তমানে কি গাবটা হয়েছে এটা?
জি, এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস গাভিন হয়েছে মাশাআল্লাহ।
জি জি,
ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি
এর যা শরীর স্বাস্থ্য, যা কালার কম্বিনেশন, সে মধ্যে প্রিয় ব্লাড নিয়ে পাঠা থাকলে বাচ্চা হিসেবে ভালো আসবে
জি জি, একবার হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসবে ভাই।
ইনশাআল্লাহ। ভাই দাম কেমন কি নেবেন?
এটা ভিডিও শুরুতে যেহেতু আজকে সর্বনিম্ন দাম হবে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই জি, কত কি আসে বলেন? কত ভাইয়া?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো একটা বড় সড়ো মানের দুধের ছাগল।
জি, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই।
সুমন ভাই মার্শাল্লাহ, একেবারে বেশ হাইটফুল ছাগল,
জি ভাইয়া। জি ভাইয়া, হাইট ফুল, আবারও দুধের ছাগল ভাই।
দুধের ছাগল।
জি, এটাও বিটলের ক্রস ভাইয়া।
যাতে কি এটা বিটলের ক্রস।
জি জি, এটা হাইট আছে বত্রিশ ভাই।
এর আনুমানিক হাইটটা কেমন হতে পারে? বত্রিশ।
জি,
মার্শাল্লাহ। দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
দুধ এটাও দেড় লিটার ভাই।
কলাবান না? হ্যাঁ কলাবান মার্শাল্লাহ।
দুধ একবার দেখা দিব। জি জি, এই দেখেন কলাবান।
দেখেন দুইটাই ক্লিয়ার।
বান ক্লিয়ার এবং দুধের স্পিড ভালো।
জি, আর এই যে এগুলো লুজ দেখছেন, এর মধ্যে দুধ ভাই আরো দুধ আসবে, ঠিক আছে?
জি জি জি।
এটা দহন করা হয়েছে সকালবেলায়, তারপর আবার দেখেন কত।
আচ্ছা আচ্ছা, আবার দুধ চলে আসছে মাশাআল্লাহ।
জি ভাই,
তবে যে কিনুক সে কিন্তু দেড় লিটার দুধ পাবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা আমি লিখিত দিয়ে দেবো, সমস্যা নাই।
ধন্যবাদ ভাই। গাবটা হয়েছে না?
জি, এটা গাব করানো আছে, এটাও এক মাসের উপরে ভাই।
এক মাসের উপরে গাব আছে।
জি জি,
আচ্ছা, সুন্দর মানের ভালো পার্সেন্টের একটা মাছ।
বড় ছাগল। জি জি ভাই, এটা দাঁত দেখাই দেন ভাই, এটার দাঁতে কম আছে ভাই,
দরদাম কেমন কি আসে ভাই? ও দাঁত দেখায়নি, সরি সরি। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পারফেক্ট কোয়ালিটি ভাই।
জি ভাই, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন কি আসে? বিশ হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আর একটি কালারফুল ছাগল।
জি জি ভাই, জি ভাইয়া, এটা আপনার বিটলের সাথে বাঘা তোতার কস ভাই।
এটা কোন জাতের? বিটল বাঘাতোতা মিক্সিং।
জি জি
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন ফেস পাঁচটা সেটা বোঝা যাচ্ছে।
জি ভাইয়া, শিরোহের মধ্যে দেখেন ছোপ ছোপ মানে কালার।
মা ছাগল। জি জি জি। হাইটটা ভাই কেমন হবে?
এটা আপনার হাইট হচ্ছে, হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
দাঁতের হিসাব দেখাবি।
দাঁতটা দেখাই দিই, এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার থেকে ছয় হচ্ছে, তো বড় বড় এখন খিল আছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
ভালো পার্সেন্টে ভালো কালারের ছাগল।
জি ভাই, এটাও কিন্তু রানিং ছাগল, দেখাই দিই।
জি জি,
এই দেখেন দুধের ছাগল, এটাও, এটা তিন পোয়ার মতো দুধ হচ্ছে ভাই।
বর্তমান তিনটার মধ্যে হচ্ছে।
জি জি, এই দেখেন কলাবান।
আচ্ছা আচ্ছা, মানে ছাগল খারাপ না, খুব সুন্দর মানের ছাগল, কালার ভালো।
জি ভাই, জি জি ভাই, এটার গাভিনের বয়স দুই মাস প্লাস ভাইয়া।
ভাইয়া গাভিনের বয়সটা কেমন চলে? দুই মাস প্লাসে আছে বর্তমানে,
জি জি, এটার কিন্তু আবার বিটকয়েনের ভিডিও আছে।
প্রধান ভিডিও আছে
জি জি, পাঠা দেওয়া আছে হান্ড্রেড বিটল পাঠা।
মাশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি, আজকে ছাগল বড় কিন্তু দাম ছোট ভাই।
আজকে রেটগুলো সব সঠিক ভাই, দামে কম আছে। জি শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে এক গুচ্ছ ছাগল নিয়ে এসলেন, তিনটে মিলের প্যাকেজ।
জি ভাই, জি ভাইয়া, তিনটা একটা প্যাকেজ দেবো ভাই। জি, সর্বনিম্ন একটা প্যাকেজ দেবো, কারণ অনেকেই গরিব আছে যে স্বাদ আছে সাধ্য নাই ভাই, তাদের জন্য আজকে তিনটা একসাথে প্যাকেজ দেবো, সর্বনিম্ন দাম ভাই।
জি জি জি, সাধ্য নাই। জি সঠিক সঠিক। মানে তিনটা দিয়ে একত্রে নিয়েছেন প্যাকেজ, একবার সর্বনিম্ন দামে।
জি, সর্বনিম্ন দাম দেবো গরিব মানুষের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, মানে গরিবের জন্য বিশাল অফার।
জি জি ভাইয়া,
আচ্ছা, মূলত বিষয়টাই যে ভাই যেটা বলছে, অনেকেরই স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, সে অনুযায়ী কিন্তু আজকে তিনটে ছাগল নিতে পারবেন আমি মনে করি।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, তিনটাই মেয়ে ছাগল, তিনটাই গাব করানো আছে ভাই।
তিনটে কি মেয়ে ছাগল?
হ্যাঁ, আগে জাত বলে দিই, এটা হচ্ছে বাঘাতোতা, হ্যাঁ মেয়ে ছাগল, এটা হচ্ছে বিটলের কস, এই যে এটা হচ্ছে বিটলের কস ভাই।
গাবকরণ আছে বলেন। বাঘা তোতা, জি, বিটলের ক্রস, বিটলের ক্রস মাশাআল্লাহ, ক্রস হিসেবে কিন্তু
জি, দুইটা হচ্ছে বিটলের কস আর একটা হচ্ছে বাঘাতোতা ভাই।
বাঘাতোতার ক্রস। জি জি জি, মানে বাঘাতো ক্রস, বাঘাতোতা এটা।
জি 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 ভাই,
আচ্ছা, সুন্দর মানের। গাভিনের বয়সকাল কেমন চলে?
তিনটায় আপনার এক মাস পার হয়েছে, এটা হচ্ছে এক মাস পার হয়েছে, এটা হচ্ছে দেড় মাস, এটাও এক মাস পার হয়েছে।
জি জি, এক মাস পার হয়েছে মাশাআল্লাহ।
জি জি
তিনটা কিন্তু প্রজনন করা আছে, মানে বলা যায় একবার সুপার কোয়ালিটি প্যাকেজ।
ভাইয়া, এই দুইটা বিটল পাঠা দেওয়া আছে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যা সঠিক রেখেছেন।
জি ভাইয়া,
প্যাকেজ ভাই দরদাম কেমন কি আসে বলেন তো?
প্যাকেজ তিনটার দাম নিবো ভাই, কোনো দর দাম করা যাবে না, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
হ্যাঁ বলেন ভাই।
কেউ যদি মানে এর সাথে পাঠা মিলাই চায় পাঠাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা,
তিনটার দাম নেবো তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার তিনটা মিলে।
তেত্রিশ তিনটা মিলে মাশাআল্লাহ।
তিনটার দাম আসে কিন্তু চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার, কিন্তু ওইরকম দাম চাইলাম না, সর্বনিম্ন দাম যেহেতু বলছি তিন এগারো তেত্রিশ হাজার।
হ্যাঁ এরকমই আসে। জি ভাই জি, তিন এগারো তেত্রিশ।
যে এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই প্যাকেজে নিয়ে আপনারা, একদম পারফেক্ট প্যাকেজ।
কেউ যদি পাঠা মিলাই চায় পাঠাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঠাও দেওয়া যাবে যাবে এর সাথে।
জি ভাইয়া।
আচ্ছা শোন ভাই, মাশাআল্লাহ, মনে হচ্ছে হরিয়ানা ছাগল, ভালো পার্সেন্ট ছাগল।
জি ভাইয়া। জি ভাইয়া, এই ছাগলটা ভিডিওতে এর আগেও আপনার ছিল, ছাগলটা বিক্রি করছিলাম, অ্যাডভান্সও দিছিল তিন হাজার টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
যাই হোক কোনো সমস্যার কারণে ভাই নিতে পারে নাই, পরে টাকা ব্যাক দিছি ভাই।
নিতে পারে নাই, টাকা তাকে ব্যাগ দিয়ে দিয়েছেন।
জি, কিন্তু এই ছাগলটার অনেক ফোন ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা নেই, যার পছন্দ হবে ইনশাআল্লাহ আগামীতে নিবে।
জি ভাইয়া।
ভাইয়া বয়সটা বলেন।
জি ভাই, এটা বয়স দেখা দিব,
জি,
এটা চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি জি,
আচ্ছা আচ্ছা, হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
জি ভাই, এটা দুধ দেখাই দেবো, এটা আপনার এক কেজির কাছাকাছি হচ্ছে ভাই।
বর্তমান দুধ কেমন হচ্ছে এটা? জি ভাই জি, এক কেজি কাছাকাছি হচ্ছে।
জি জি, এই যে বান ক্লিয়ার, বান ক্লিয়ার।
বান ক্লিয়ার, দুটো বানই ক্লিয়ার আছে, পারফেক্ট।
জি জি, এই দেখেন। জি ভাই,
আচ্ছা, গাভিনের বয়সকাল বর্তমানে কেমন চলে?
এটা গাভিনের বয়স দেড় মাস হচ্ছে ভাই।
দেড় মাস হয়েছে।
জি জি ভাই।
সুন্দর মানে ছাগল কিন্তু। হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কেন দিবেন তো নাকি? শোন ভাই, ভিডিওর এর পর্যায়ে একটা বড়সড় মানের ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি ভাই, এটা বিটলের কস ভাই।
ভিডিওর ক্রস,
জি, কস হলেও একবারে হাই কোয়ালিটি কস ভাই।
মানসম্মত ক্রস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাঠা নাকি এটা?
এ মেয়ে ছাগল ভাই, অনেক সুন্দর।
বাবা রে বাবা, সেই চেহারা। জি ভাই জি,
আপনার ডবল হাড্ডি, এখনই হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
মাশাআল্লাহ, যেমন লম্বা তেমন সেও ভাইয়া।
দেখছেন লম্বা কত, অনেক লম্বা। হ্যাঁ, বয়সটা কিন্তু কম, বয়স দেখাই দি দেখেন, মাত্র দুই দাঁত উঠেছে ভাই।
কম বয়সে এটা মাত্র দুই দাঁত, পারফেক্ট জিনিস ভাই।
জি জি ভাই।
গা হয়েছে এটা?
জি, গাব করানো আছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই, প্রজনন করা আছে ছাগলটা কিন্তু দুই দাঁত মাত্র বয়সে কত সুন্দর হাইট, হিসাব করছেন?
জি ভাই। হ্যাঁ, বত্রিশ থেকে তেত্রিশ হাইট হয়ে গেছে ভাই।
আচ্ছা, এবং পাঠাতে কিন্তু প্রিয় ব্লাড লাইন, বাচ্চা হিসেবে ভালোই আশা করা যায়, ভালো মানে বড় ছাগল।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে। জি ভাই।
ভাই দাম কি বড় হবে নাকি?
জি না ভাই, আমার কাছে সব ছোট দাম, ছাগল বড় কিন্তু দাম ছোট।
কত কি আসে বলেন, কত কি আসে? জি,
এটার দাম পড়বে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো।
জি না, ওইভাবে দাম চাবো না ভাই, চাইলে তো পঁচিশশো চাবো, কিন্তু ওই রকম না, আমি যেহেতু বিক্রি করবো এই জন্য ছোট দাম ভাই।
আচ্ছা, তিরিশ পঁচিশ জাননি, ভালো আছে, ঠিক আছে। শোন ভাই, মনে হচ্ছে আমি পরি রাজ্যে আছি, সবই একবার ধবধবে সাদা।
জি ভাই। জি ভাইয়া, অনেক সুন্দর একটা, যারা সাদা পছন্দ করে ফেস, মানে আপনার হচ্ছে ইয়ার কস, যমুনাপাড়ির কস, তাদের জন্য এই ছাগলগুলা ভাই।
জি ভাই জি, জি ভাই জি, তিনটা।
জি জি, যমুনাপাড়ি হানসার কস তিনটাই, তিনটাই এক মায়ের ভাই, তিনটাই একই মায়ের।
আরে আল্লাহ, জি, একই মায়ের, মাশাআল্লাহ, বড় জি,
আপনার এই যে এটা বড় ভাইয়া, এটা হচ্ছে তার চেয়ে একটু ছোট, আর এটা হচ্ছে সর্বলাস্ট ছোট।
তার চেয়ে ছোট বা একেবারে ফ্রেশ সাদা, কোনো রকম মিস মার্ক নাই।
জি জি মা, জি জি, কোনো জায়গাত কোনো কালার নাই ভাই, একবারে।
গাব কি হয়েছে গেল?
জি, তিনটাই বিট করানো আছে ভাই।
প্রদান করানো আছে।
জি জি, তিনটাই প্রজনন করানো আছে। এর সাথে পাঠাও আনছি একটা ভাই, পাঠাটাও দেখাই দিন।
পাঠা কি এই মানেরই?
জি, এই মানেরই একবারে ফ্রেশ সাদা, পাঠাটাও দেখা দিন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি একসঙ্গে তিনটা নিতে চায়, তিনটার সাথে যদি পাঠা চায় পাঠাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে জি ভাই জি, মানে যে মানে পাড়াতে প্রদান করা আছে সেই পাঠাটা হচ্ছে এইটা।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি পাঠা না ভাই?
জি ভাইয়া, আপনার এই যে এটা হচ্ছে দুই মাস চলে ভাই গাব করানো।
মাশাআল্লাহ, দুই মাস চলে এটা।
জি, আর এটা হচ্ছে দেড় মাস, আর এটাও দেড় মাস ভাই।
আচ্ছা আচ্ছা, দেড় মাস, দেড় মাস, এক পারফেক্ট জিনিস ভাই।
জি জি ভাই।
যাদের সাদার প্রতি ভালোবাসা আছে যমুনাপাড়ি হামসার, তারা কিন্তু এই তিনটা একত্রে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর হবে ভাই।
এর পাশাপাশি যে পাঠা দেখলাম ভিডিওতে, সেই পাঠা মিলাই নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, পাঠাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এই তিনটা প্যাকেজ কত কেমন কি আসে?
জি ভাই। জি, এটা সর্বনিম্ন দাম ভাই, তিনটা দাম নিব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বলেন কত কি আসে? কত ভাই? আরে আল্লাহ, এ তো বিশ বাইশকে বিক্রি করে এগুলো।
কিন্তু ওরকম ভাই দাম চাবো না ভাই, চাইলে তো অনেকে নিবে, কিন্তু ওরকম দাম চাবো না ভাই।
আচ্ছা জি,
সর্বনিম্ন দাম আমি ভিডিওর প্রথমে বলছি, সর্বনিম্ন দাম ইনশাল্লাহ।
সর্বনিম্ন দামে আজকে ছাগল, প্যাকেজটা কিন্তু সর্বনিম্ন দাম।
জি জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কাজ কত দিবেন তো? এই প্যাকেজটা নিয়ে নে একবার, সাদার প্রতি ভালোবাসা আছে না, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে। ভাই ভিডিওর পর যে একবার পেট মোটা ছাগল নিয়েছেন একটা,
জি ভাই, এটা ভরপুর গাবেন যে ভাই।
ভরপুর গাভিন মাশাল্লাহ।
জি, এই জন্য পেট মোটা।
এ ভাই তোলা তো নামা শুরু করছে মনে হয়
জি ভাই, আপনার এক মাস লাগবে, এর মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
আর এর সাথে আরো দুইটা আছে ভাই, ওই দুইটার অলরেডি বাচ্চা দিয়ে দিছে, ঠিক আছে।
জি জি
এক বাড়ির থেকে আমি তিনটা ছাগল আনছি, আপনি দুইটার বাচ্চা সহ আনছি, তিনটা করে বাচ্চা দেয়, এ তিনটা করে বাচ্চা দেয়, আমি তার প্রমাণ দেখাই দিব ভাই, দেখাই দিব।
জি ভাই, জি মাশাল্লাহ। বলেন কি ছাগল কইগুলো?
এরপরে ভিডিওতে আমি দেখাই দিব।
আচ্ছা দেখাও ভিডিওতে ইনশাল্লাহ।
এটা কিন্তু ভরপুর গাবেন, এক মাস লাগবে না বাচ্চা দিবে।
মানে এই বাড়ি থেকে নিয়ে এসে নাকি একই বাড়ি থেকে?
জি, এক বাড়ির থেকে তিনটা সংগ্রহ করছি, তার মধ্যে দুইটার বাচ্চা অলরেডি দিছে।
আর এটা পরিপূর্ণ গাভিন আছে, এটা মনে হয় তিনটে হয় নাকি ভাই, যে পেট বড়।
জি ভাই, এটাও তিনটা দিবে ইনশাল্লাহ। জি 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 ভাই,
আচ্ছা একটু কাজ দেখে আমি, হ্যাঁ দেখে আসি। দর্শক দেখুন পেট নিচে ঝুল দিচ্ছে এবং পেটটা অনেক বড়।
জি।
ভাই পাঠা আসলে কোনোদের
এর পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা ভাই।
বিটল পাঠা, বাচ্চা হিসেবে ভালোই আশা করা যায়।
জি জি, হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ।
এর হাইটটা আনুমানিক বত্রিশ থেকে তেত্রিশ।
জি, এটার দাম ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দর দামের ক্ষেত্রে কেমন কি আসে ভাই? পঁচিশ হাজার পাঁচশো।
জি
পঁচিশ হাজার পাঁচশো শিওর গাভিন একটা ছাগল, যেগুলো তিনটা করে বাচ্চা দেয়।
জি ভাইয়া, জি হ্যাঁ, তার প্রমাণ দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এর পরবর্তীতে আমরা ওই তিনটা বাচ্চা মা দেখা দেবো।
জি জি ভাইয়া,
শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে মনে হচ্ছে যে ভাইরাল জিনিস নিয়ে এসলেন।
হ্যাঁ, আর আগে বললাম না যে তিনটা করে বাচ্চা দেয় ছাগল, একবার থেকে নিয়ে আইছি, তার প্রমাণ দেখেন।
জি জি জি, গত তিন সপ্তাহ দুই সপ্তাহ আগে একটা ছাগলের তিনটা বাচ্চা ছিল।
জি জি,
এই একটা ছাগলের জন্য এত যে কাস্টমারের মারামারি বলা যায়। হ্যাঁ জি জি
এর আগেও আমার একবার হয়েছিল ভাই, এই সংগ্রহ করছি, অনেকেই চাইছে, এর জন্য সংগ্রহ করা ভাই।
জি জি আচ্ছা আচ্ছা,
তিনটাই আপনার হচ্ছে, দুইটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা,
জি জি, এটা হচ্ছে পাঠা বাচ্চা, এটা পাঠা বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে মায়ের বাড়ি লেগে গেছে।
জি জি, এই যে দুধ খাওয়া তিনটা তো।
তিনটা তিনটা দুধ কেমনে খাবি নি, মারামারি করবে তো।
জি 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 জি, দেন খুব খাওয়ার জন্য দেখছেন পাগল।
দর্শক দেখুন একেবারে হাই কোয়ালিটি সেট আপ।
হ্যাঁ জি জি জি,
ভাই বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স আপনার এক এক মাস হচ্ছে ভাই।
এক মাস হচ্ছে।
জি জি জি, ধরো ধরো নাছাড়া।
বান হচ্ছে দুইটা, বাচ্চা তিনটা, একটা ধরে খাইতে হবে।
জি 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 ভাই,
তুমি ধরে নাও বাবু। ভাই মায়ের বয়স কেমন চলে? কাছে নেন।
মায়ের বয়স দেখা দেবো ভাই।
আচ্ছা দেখেন,
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার থেকে ছয় পড়ছে মাশাআল্লাহ।
জি জি
এটা মনে হয় তৃতীয়বারের বাচ্চা নাকি?
জি ভাইয়া, জি জি, আবার প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাই।
তৃতীয় বাচ্চার বাচ্চা, তিনটা বাচ্চা হয়েছে, হিসাব করছেন একটা মায়ের প্রজনন হয়েছে আবার
জি, অল্প দিন হলো, আপনার পাঁচ থেকে ছয় দিন হলো।
মাশাআল্লাহ। তিনটা বাচ্চা সহকারে টপ কোয়ালিটি প্যাকেজ ভাই, মানে রেডি পরিবার।
জি জি ভাইয়া, জি জি, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
দরদাম কেমন কি নেবেন? মানে একটু দাম বেশি হলে অনেকেই বাদে মন্তব্য করেন, হ্যাঁ, যার কারণে
জি, তাছাড়া তিনটা বাচ্চা তো ভাই, তার মধ্যে দুইটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই। কেউ যদি খাসি করে চায় খাসি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
পাঠা বাচ্চা, জি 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 দেওয়া যাবে, বয়স কম আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি জি, দাও ছেড়ে দাও, খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
তুমি একটা ছাড় দাও বাবু, একবার ছাড় দাও, মাত্র দেখাই আমি। এই যে ধরেন ধরেন হোক দেখাই। এই যে এই সেট আপটা যদি কারো পছন্দ হয় নিবেন, হ্যাঁ, একেবারে মানসম্মত সেট আপ ইনশাল্লাহ।
আহ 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 আহ, জি জি ভাই, অনেক সুন্দর।
দেখেন ভাই মাশাআল্লাহ, কি নিয়ে এসলেন এগুলো আবার?
জি ভাই, দেখেন কি কারাকারি লাগে গেছে ভাই, দুটো বাটলিয়ে কারাকারি লাগে গেছে।
আরে আল্লাহ, দুধের বস্তা তিন পিস বাচ্চা লাগে গেছে এবারে। সেই সেই সেই
আপনি তিনটাই কিন্তু খাসি বাচ্চা ভাই, তিনটাই খাসি বাচ্চা।
তিনটাই। ওরে বাবারে, বান তো দুইটা মারা লাগাইছে না।
তাহলে জি জি তিনটাই খাসি বাচ্চা।
জি
দেখেন আমি বললাম না যে একের পর এক দেখাই দেবো, দেখেন কি অবস্থা।
জি ভাই জি, মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন চলে?
বয়স এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই।
জিনিস পাওয়া গেছে তিনটে খাসি বাচ্চা।
জি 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 তিনটাই খাসি বাচ্চা ভাই।
এবার সারেন মাকে দেখাই, আর খাস না বাবা, পরে খাস।
ওই ওট ওট খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ধরো তো ধরো বাচ্চাগুলো ধরো, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাই।
ধর ধর, তুমি ধরে নাও। সুন্দর ভাই, বাবা রে বাবা। এটা হচ্ছে মা।
জি জি ভাই।
মায়ের বয়সটা ভাই কেমন হবে?
মায়ের বয়স এটা চার থেকে ছয় দাঁতে গেছে ভাই।
চার থেকে ছয় পড়ছে।
জি জি এই দেখেন।
আচ্ছা দেখে নেন আপনারা। হ্যাঁ, সুন্দর মানে মা, পাশাপাশি তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার খাসি বাচ্চা।
জি জি ভাই।
তুমি আরো কাছে আসো, আরো কাছে আসো।
জি তিনটাই খাসি বাচ্চা ভাই। দেখেন পাতা লাতা ঘাস সবই খায়, দেখছেন?
জি জি জি, সুন্দর সুন্দর।
জি ভাই।
মানে বাচ্চাগুলো যে বয়স না, সে বয়সে এখন পাতা খাচ্ছেও।
জি জি ভাই।
এর পাশাপাশি দেখেন মায়ের কত বড় ওলান, মানে দুধ ভালো পাচ্ছে,
তিনটা বাচ্চা মানুষ হচ্ছে, তাহলে হচ্ছে না তিনটা বাচ্চা মানুষ মান হচ্ছে।
দুধ কেমন পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা ভাইয়া, এই যে তিনটা বাচ্চা সহকারে একটা সুন্দর মানে সেট আপ, দরদাম কেমন কি আসে আলোচনা সাপেক্ষে?
জি ভাই। জি জি ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাই, কারণ তিনটা খাসি বাচ্চা তো ভাই, তিনটা খাসি বাচ্চা যদি এখনই বিক্রি করি মনে করেন আঠারো থেকে বিশ হাজার বিক্রি করা যাবে।
জি ভাই জি, অনায়াসে বিক্রি হবে,
এই কারণে অনেকেই বাজে মন্তব্য করবে দাম বেশি হওয়ার কারণে, কারণ যারা বুঝবে ভাই তারা নিবে, কারণ এগুলা মানসম্মত ছাগল ভাই।
তারা নেবে নেবে
সব ছাগলের ভাগ্য কিন্তু এরকম হয় না, কারণ এটা তিনটা বাচ্চা, তিনটাই হচ্ছে খাসি বাচ্চা, এটা বুঝতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই। রাইট রাইট রাইট। খাসি বাচ্চা এবং তিনটা বাচ্চা তো ছাগল কিন্তু পাওয়া খুব মুশকিল হয়। হ্যাঁ,
জি ভাইয়া। আর যে খামারে রাখবে ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই, কারণ তিনটা করে বাচ্চা দেয় আপনার চোদ্দ মাসে, চোদ্দ মাসে ছয়টা বাচ্চা পাচ্ছে।
ভালো কিছু ইনশাল্লাহ আশা করা যাবে। জি ভাই জি, তার মানে সে কিন্তু লাভবান হচ্ছে।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেন দিবেন নাকি?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
শোন ভাই, মাশাআল্লাহ, বেশ হাইটফুল ছাগল।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা খাসি কিন্তু।
খাসিটা?
জি ভাইয়া খাসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বয়টা আচ্ছা,
জি ভাই অনেক সুন্দর আপনার, এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলে, তবে ক্রস।
জি জি এটার হাইট আছে আপনি বত্রিশ থেকে তেত্রিশ এখনই, কিন্তু দাঁতটা দেখাই দিই জিরো দাঁত মাত্র, এই দেখেন জিরো দাঁত, এখনো দাঁত হয়নি।
মাশাআল্লাহ, দাঁত হয় নাই, একেবারে জিরো দাঁত।
হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হিসাব করছেন যে কি মানে খাসি ভাই এটা?
আর লাইভ ওয়েট আছে এখনই আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি ভাই।
পঁয়ত্রিশ সাতত্রিশ, মানে প্রাপ্তবয়স্ক হতে হতে কিন্তু মোটামুটি এটা আপনার ষাট পঁয়ষট্টি ছাড়া যাবে।
জি ভাই। জি জি
আচ্ছা, সুন্দর মানে টপ কোয়ালিটির বিটল ক্রস খাসি একটা।
জি এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি দেবেন? বিশ হাজার পাঁচশো
জি, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
দাম সঠিক আছে। লাল পালন করলে কিন্তু এটা দেখার মতো খাসি হবে ইনশাল্লাহ।
জি ভাই।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া। এটা বিটল একটা খাসি ভাই।
খাসি?
জি জি বিটলের একটা খাসি, অনেক সুন্দর দেখেন, আপনার লালের মাঝে সাদা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খাসি দুটো দেখলাম সেই কোয়ালিটি। জি জি, মিশ্রণ আছে।
জি জি ভাই।
হাইটটা আমার কেমন হয় ভাই?
হাইট আছে এটা বত্রিশ ভাই।
বত্রিশ, পারফেক্ট জিনিস।
জি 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 ভাই।
দাঁত কি হচ্ছে এটা? দেখেন তো
ভাই আর দাঁত ভেঙে বের হচ্ছে ভাই।
কেবল বার হচ্ছে না, এখনো কিন্তু কমপ্লিট হয় নাই দাঁত হওয়া।
জি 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 ভাই। জি জি
সুন্দর মানে আগে যে খাসি দেখলাম, এই খাসি কেউ যদি একত্রে লালন পালন করেন না, ইনশাল্লাহ ভাগে উন্নয়ন হবে এখান থেকে।
জি জি ভাই।
বড় মানে খাসি।
জি
হাইট অনুযায়ী বা যা বাড়ছে, দাঁত কাপড় এটা উঠছে আর ওটা দাঁত উঠে নেই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ভাই এই খাসটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড না দরদাম করা যাবে?
এটা ফিক্স দাম ভাইয়া।
ফিক্সড দাম।
এর আগে এটার সাথে জোড়া আর একটা ছিল, কিন্তু ওটা বিক্রি হয়ে গেছে, এই একটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে।
জি জি ভাই, এটা বিটলের ক্রস একটা পাঠা ভাই।
ভাই এটা কিনে এসেছিলেন কালারফুল পাঠা না?
জি জি জি, অনেক সুন্দর একটা ছাপা কালার দেখেন।
মার্শাল্লাহ, বিটল ক্রস পাঠা। জি ভাই জি,
আপনার এই পাঠাতে প্রজনন করালে আপনার ছাপা ছাপা বাচ্চা হবে।
বাচ্চাগুলো প্রিন্টে আসবে, মুখে সাদা, কানে একটু মার্ক আছে, অনেক বড় কান কিন্তু।
জি জি ভাইয়া, জি ভাইয়া, কান অনেক বড় কান। জি, হাইট আছে এটা উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটটা আমার কেমন ভাই? পঁয়ত্রিশ থেকে তিরিশ।
জি জি ভাই।
আচ্ছা, কোয়ালিটি মধ্যে সুন্দরই আছে, খারাপ না। এটা কি রানিং প্রথম যাচ্ছে?
না ভাইয়া, এটা রানিং প্রজনন করা যাবে না, এটা সময় লাগবে। দাঁতটা দেখাই দিই, এটা জিরো দাঁত ভাইয়া।
দাঁত দেখান, বাচ্চা
জি জি, সাড়ে আট মাস বয়স ভাই।
সুন্দর সুন্দর।
সাড়ে আট মাসে খুব তেজ ভাই, খুব তেজ পাঠা তো।
জি জি, না তেজ থাকতে হবে ভাই, পাঠা মানে তেজ না থাকলে সে পাঠাই না।
জি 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 ভাইয়া,
তবে যে নেবেন সে কিন্তু তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, জি ভাই,
ভাইয়া এই কম বয়সী পাঠাটার তদম কি আসে?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি জি জি, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ষোলো হাজার পাঁচশো মানে ছাগল।